আর আমাদের দেশে যে সাত দিন বিবি তাফসিরুল কোরআন মাহফিল, আর স্টেজে ওইটাই তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে পিআর সিস্টেম, তাফসিরে আমেরিকা, আর ওয়াজ নাই। আরে বেটা, তোর রাজনীতি করতে মন চাইলে যা, আলগা মন সাজাইয়া যা। মৌলবী হইয়া যদি ওয়াজ করতে আসো, এখানে এই প্রসঙ্গ টানবা না, কারণ এই জায়গাতে যারা ওয়াজ করবেন আমাদের সামনে অনেক শ্রেণীর মানুষ বসা আছে, কেউ না কেউ কোনো দল করে, কথা বলেন ঠিক কিনা? আমি যদি আলেম হইয়া সেফ একটা দলে দালালি করি, অটোমেটিকলি আমার এই মত থেকে বিভাজন সৃষ্টি হবে, কথা বলেন ঠিক না বেঠে? দিদি দিতে এমন দিছি, আমি আপনাকে সুন্দর হাউজে কাউসারটাই দান কইরা দিছি। আরো বড় করে সুবহানাল্লাহ কোন। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি। ওরা আপনারে বলছে নির্বংশ, ফা ইন্না শানি আকা হুয়াল আবতার, আসলে আপনি নির্বংশ না, আসলে তারাই নির্বংশ। খবর লিয়া দেখেন আবু জাহেল নাম কেউ রাখে, আর নবীর প্রেমিক আছে না নাই? খবর লিয়া দেখেন আবু জাহিল্লার বংশ শুদ্ধা নাই, আবু জাহিল্লার প্রেমিক নাই, আমার নবীর প্রেমিক অভাব নাই। জোরে কন না সুবহানাল্লাহ কোন। ওয়া রাফা'না লাকা যিকরাক, আওয়াজ করে বলুন আমার নবীর সম্মানটা বাড়াইছে কে? আল্লাহ রাব্বুল আলামিন কয়, বন্ধু এই হাউজে কাউসারটা আপনাকে দান করে দিয়েছি। আমার নবী আপনার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, দেখলাম বিশাল বড় একটা ঘর, ঘরের দরজার মধ্যে একটা তালা। আমি জিজ্ঞাসা করলাম তালাটা কেন রে? জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, আল্লাহ আমার যেই দিন থেকে বানাইছে সেই দিন থেকে আমি দেখেছি ঘরটা তালা লাগানো। আল্লাহর আমি অনেকবার বলছি চাবিটা দেওয়ার জন্যে, আল্লাহ আমারে কয়, ও জিবরাইল, এই ঘরের তালার চাবি আমার বন্ধু নবীর কাছে। একটু ভিতরে ঢুকলাম আর কি, ভিতরে উড়াইল্লা ওয়াজ না, ওই পাগলামি ওয়াজ না, একটু ভিতরে ঢুকলাম, ভিতরে প্রাণ দয়ালেরি, একটু ভিতরে ঢুকলাম আর কি। আমি যখন শানগুলা গাই, এডিরে ফুজি বানাই এক শ্রেণীর লোক, দেখবার তাহির কাকে বলে। তোদের মধ্যে সংশয় আছে, তোদের মধ্যে সন্দেহ আছে, তোদের মধ্যে প্রবলেম আছে, তোদের নীতির মধ্যে ভেজাল আছে। তাহির নীতির মধ্যে ভেজাল নাই। আমি আগে থেকেই যেইভাবে কথা বলেছি এখন সেইভাবে কথা বলছি। জীবন থেকে দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেল, মোস্তফার পক্ষের কথা সেইভাবে বলতেই থাকবো, কথা বলেন ঠিক।
রাগ করবেন না, গোসা করবেন না, যা বলছি তাই বাস্তব, টুকা দিয়া দেখবেন তাই বাস্তব। আমরা হলো সুন্নাত ওয়াল জামাত, নবীর শান শুনলে পাগল হয়ে যাই, ঠিক নি? আরো বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়ারা, শান একটু টান দিতে চাইছিলাম না, মানুষ সব লাফ মারছে। সমস্যা হলো পাবলিক, এরা এটারে বহুত আরেক রকম বানায় ফেলায়। অথচ আমি সুন্দর একটা লাইনে টান দিছিলাম, দেখি যে লাফ মারছে। এই লাফগুলো তো তারা এডিটিং করে সাইরা দেয়, পরে তো আপনারা তো কোনো খবর না, আমি না বাস খাই। কথা বলেন ঠিক না বেডে? নবীর শান গাওয়া কি অন্যায় ভাই? আ আমারই শান সুর ছন্দ। আমরা কাউন্সিলর কো গেছে গা লড়ে না, এই মার হাবাগন ভাই আছেননি? আলহামদুলিল্লাহ। আমারই শান সুর ছন্দ। চট্টগ্রামের সাথে চলতে চলতে আমি একটু ফ্রি হয়ে গেছি, যে জন্য অনেক কথা বলে ফেলি, আপনাকে মাইন্ড করেন আবার। আপনার চট্টগ্রামের নাকি? আমাকে আলাদা করে দিচ্ছেন? আমিও কিন্তু চট্টগ্রাম বিভাগেরই নাকি? তাইলে আমি কি অন্য জায়গা থেকে আসছি? রাজশাহী বিভাগ থেকে এসেছি? হ্যাঁ, খুলনা বিভাগ থেকে এসেছি। আমরা চট্টগ্রাম বিভাগ বারাউলিয়ার দেশ, সিলেট বিভাগ আমার শ্বশুর বাড়ি, এটা তিনশো ষাট আউলিয়ার দেশ। মাঝখানে আমি আছি ব্রাহ্মণবাড়িয়ার শেষ সীমানা, এই দিক তো শেষ, এই দিক তো শেষ, মাঝখানে আমি। এই জন্য ওই দিকেও প্রেম পাই, এদিকেও প্রেম পাই, রাইট? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আজকে শান কম বলবো, কিন্তু ওয়াজটা বোঝা লাগবে। হাউজে কাউসারের মালিককে, খালেক হলো আমার আল্লাহ, মালিক হলো আমার নবী। সুবহানাল্লাহ, জোরে কর না কেন? নবী আমার বলে, আমি দেখলাম ঘরের দরজার মধ্যে, ও ওয়াজ বোঝে না এরা, ওয়াজ বোঝে না। ঘরের মধ্যে কি? এই জোরে জোরে, ঘরের মধ্যে কি? জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, আল্লাহরে অনেকবার বলেছি ঘরটার ভিতরে কি আছে যদি দেখতাম, চাবিটা দেন। আল্লাহ বলে, জিব্রাইল, এই চাবিটা আমার বন্ধু নবীর কাছে। নবী বুঝাইয়া দিলেন, জিব্রাইল রে, তোমার দৌড় যেখানে শেষ, আমি নবী শুরু। বেটা ওহির মাধ্যমে কয়টা বলছে? ওহির মাধ্যমে কয়টা বলছে? কয়টা?
এর বাহিরে যে কত কথা হয়েছে মেরাজে, এই খবর তোমার আছে মৌলবী? এই খবর নাই। শরীয়তের মৌলবী যা নগদ দেখে তাই বিশ্বাস করে, এটার ভিতরে যেটা হাকিকত আছে সেটা তারা মানতে চায় না। এই জন্য আমরা সুন্নিরা যখন সেই হাকিকত নিয়ে টাচ দেই তখন তারা বলে কিসের মারফত আর কিসের হাকিকত, এটা কোরআনে নাই। হাদিসই মানতে চায় না, আবার কোরআন কি হাদিসই তো মানতে চায় না ওরা। নবী শান শুনলে অনেকের অন্তরের মধ্যে আগুন ধরে যায়, কে রে বাবা কবরটা যায়া দেখেন, কোনো বন্ধু কবর যাইতো না, হ্যাঁ, একমাত্র নবী যাওয়ার ক্ষমতা আছে। এবার জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও নবী গো, আল্লাহ আমারে বলছে এই ঘরের তালার চাবি নাকি আপনার কাছে, আপনারা জবান খুলে বলুন আমার নবীর কাছে আছে না নাই? নবী যাহা জানে জিব্রাইল কি তা জানে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘরের তালার সামনে গিয়ে একটা ইসিম পড়লেন, ইসিম পড়ার সাথে সাথে তালাটা খুলে গেছে। আমার নবী দেখেন আমি ঘরের ভিতরে ঢুকলাম, এই পৃথিবীটা যত বড় এর চাইতে সত্তর গুণ বড় হবে সেই ঘরটা। আমি দেখলাম এত বড় ঘরের মধ্যে মাত্র আল্লাহ চারটা খুঁটি লাগাইছে। একটা খুঁটির মধ্যে দেখলাম বিসমিল্লাহর মিম, আরেকটার মধ্যে দেখলাম আল্লাহ শব্দের হা, আরেকটার মধ্যে দেখলাম রহমান শব্দের মিম, আরেকটা দেখলাম রহিম শব্দের মিম। আমি যখন এমন ভাবে চারটা খুঁটি দেখলাম, চারটা খুঁটির মধ্যে চারটা আরবি লেখা দেখলাম। একটা খুঁটি থেকে বের হচ্ছে আরবি লেখার গোড়া থেকে বের হচ্ছে পানির নদী, আর একটা লেখার গোড়া থেকে বের হচ্ছে শরাবের নদী, আর একটা খুঁটির গোড়া থেকে বের হচ্ছে মধুর নদী, আর একটা খুঁটির গোড়া থেকে বের হচ্ছে দুধের নদী। চার চার রঙের পানি বের হইছে। এই জন্য আমি মাঝে মাঝে ব্রাহ্মণবাড়িয়ায় ওয়াজ করলে বলি, মোল্লাজি খবর রাখছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি? মৌলবী ওয়াজ বুঝলে না করতো। হযরত মৌলা আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল কারীম বলতেছেন, আমি যদি বিসমিল্লাহ তাফসীর করি ষাটটা উটের বোঝা হবে, এরপর শেষ হবে না, এরপরে শেষ হবে না। আর আমাদের দেশে যে সাত দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, আর স্টেজে ওইটাই তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে পিআর সিস্টেম, তাফসিরে আমেরিকা, আর ওয়াজ নাই। আরে বেটা, তোর রাজনীতি করতে মন চাইলে যা, আলগা মন সাজাই যা। মৌলবী হইয়া যদি ওয়াজ করতে আসো, এখানে এই প্রসঙ্গ টানবা না, কারণ এই জায়গাতে যারা ওয়াজ করবেন আমাদের সামনে অনেক শ্রেণীর মানুষ বসা আছে, কেউ না কেউ কোনো দল করে, কথা বলেন ঠিক কিনা? আমি যদি আলেম হইয়া সেফ একটা দলে দালালি করি, অটোমেটিকলি আমার এই মাঠ থেকে বিভাজন সৃষ্টি হবে, কথা বলেন ঠিক না বেঠে?